নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, স্বাস্থ্যসম্মত রেসিপি, পুদিনা মাছের ঝোল। আমি শুরু করছি, আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। কিছু সবজি কেটে নিয়েছি। আর সবজি খাওয়া খুবই উপকারী। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, তাই এভাবে যদি একটা মাছের রেসিপি বানানো যায় সেটা খুব টেস্টি হয় আর হজমেরও সুবিধা হয়, মুখে রুচি ফেরায়। তাই এই রেসিপিটা আমি বানাচ্ছি। ঝিঙে, পটল এগুলো আমি আগে একটু ভেজে নিলাম। তারপর কড়াইয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে মিষ্টি গন্ধ হতেই দিয়ে দিলাম আলু, গাজর, বিনস এই সবজিগুলো। তবে এতে আপনারা বেগুনও ব্যবহার করতে পারেন, আমি বেগুনটা দিচ্ছি না। এবার ভালো করে একটু ভেজে নেব, তাতে আলু গাজরের কাঁচা গন্ধগুলো চলে যাবে। দেখুন বন্ধুরা, বেশ একটু লাল লাল হয়ে এসেছে। এখন আমি এবার দেব লবণ। দিয়ে দিচ্ছি হলুদ, আমি গুঁড়ো হলুদ ইউজ করছি। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা আমি একটা প্লেটে ভাগ করে রেখেছি 1 টিস্পুন করে। আর ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঝাল যে যার প্রয়োজন মতো দিয়ে নিলেই চলবে, আমরা একটু কম ঝাল ইউজ করি। দিয়ে এবার ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাও এখন আমি মিডিয়ামের থেকে বাড়িয়ে দিয়েছি।
বেশ সুন্দর করে একটু সময় নিয়ে কষাবো। মশলার কাঁচা গন্ধ যতক্ষণ না যায়, কারণ মশলার কাঁচা গন্ধ থাকলে ভালো লাগে না। এবারে আমি যে পটল ঝিঙে একটু অল্প করে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই রান্নায় আমি খুব কম তেল ইউজ করেছি। এবার সব সবজিগুলোই ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, এবার বেশ জলটাও শুকনো শুকনো হয়ে গেছে, এই যে। আর মশলা থেকেও বেশ সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে। সবজির যে কাঁচা গন্ধ সেটাও আর নেই। দেখুন, আর বিনস ভীষণ উপকারী। আমি যেভাবে রান্নাটা করছি খুবই সহজ পদ্ধতিতে করছি আর খুবই টেস্টফুল হবে। আমার মতো করে আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। যে সমস্ত বন্ধুরা আমার পরিবারের সঙ্গে এখনও যুক্ত হননি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আমি টমেটো একটু দিয়ে দিলাম, এটা দিলেও চলবে না দিলেও চলবে, তবে দিলে একটু টেস্ট ভালো হবে। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, একটু সেদ্ধ হোক এদিকে। আর ওদিক থেকে আমি এবার আর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো মাছ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছ নিয়ে নেবেন। আর এই মাছটা হচ্ছে রুই মাছ, এটা কাতলা মাছ দিয়ে করলেও ভালো হয়। মাছটাও খুব হালকা করেই ভাজবো। মাছের একটা দিক হয়ে গেছে, আর একটা দিক উল্টে দিলাম।
যতক্ষণ না আর একটা দিক হচ্ছে একটু অপেক্ষা করছি। তা দেখুন হয়ে গেছে মাছটা, পুরো দুটো দিক ভাজা। এরপর মাছটা আমি তুলে নেব। সব মাছগুলো তুলে নিলাম। এদিকে এই যে তরকারিও বেশ সুন্দর ফুটছে। এখন যে মাছগুলো আমি ভাজলাম সেই মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিলাম, মাছগুলো যাতে জলের মধ্যে ডোবে সেরকম করে দিলাম। এবারে একটা ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তাতে ভালো সিদ্ধও হয়ে যাবে আর সেন্টও ভালো হবে। তা দেখুন ঢাকা খুলে দিলাম। এখন এবার দিয়ে দিচ্ছি কি বলুন তো, এগুলো হচ্ছে পুদিনা। পুদিনা পাতাকে বেশ সুন্দর করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, নিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে এখন পুদিনা পাতা দিয়ে দিলাম। খুব আগে থেকে পুদিনা পাতা দিলে সেন্টটা ঠিক থাকবে না, তাই আমি এ সময় একটু শেষের দিকে দিলাম, দিয়ে আর একটু ফুটিয়ে নেব, তাহলেই বেশ সুন্দর সেন্ট আসবে। সাধারণত আমরা যে মাছের ঝোল খাই তার থেকে এই পুদিনা পাতা দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া যে মাছের ঝোল করলাম সবজি দিয়ে, পাঁচমিশালি সবজি আছে, এটি অসাধারণ লাগে, দারুণ টেস্ট হয়। অনেক সময় আমাদের মুখে রুচি থাকে না, ভালো লাগে না, কোনো কিছুই টেস্ট পাওয়া যায় না শরীর খারাপের দরুন। তখন যদি এভাবে রান্না করা হয় তো এক মুঠো ভাত কি দু মুঠো ভাত একটু খাওয়া যাবে। দেখুন বন্ধুরা, মনে হলো নুনটা একটু কম হয়েছে, তাই টেস্ট করে দেখা হলো, একটু নুন দিয়ে দিলাম। আর আমি খুব সামান্য একটু মিষ্টি দিয়েছি। এটা যদি আপনাদের মনে হয় দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন।
দেখুন একটু ফুটিয়ে নিচ্ছি আর বেশ খুব সুন্দর সেন্ট এসেছে, বেশ ভালো লাগছে। আর বন্ধুরা, কেমন লাগছে আমার রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, নিয়ে তুলে নিচ্ছি। আর সকলের কাছেই বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়েছে, একবার হলেও এইভাবে বানাবেন। এটি ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথেও ভালো লাগবে। দেখুন কত সুন্দর হয়েছে। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন কেমন লেগেছে জানাবেন, একটা লাইক অবশ্যই দেবেন। আজ তাহলে আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে।